নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো আমাদের ঠাকুর Sreeramkrishna কি খেতে ভালোবাসতেন, কি কি খাবার তিনি পছন্দ করতেন। আমরা ঠাকুরকে নিয়ে অনেক কথাই আলোচনা করি, ঠাকুরের অনেক কথাই আমরা বলি, কিন্তু ঠাকুর আমাদের কি খেতে ভালোবাসতেন এ প্রসঙ্গে কোনো ভিডিও এর আগে আমাদের চ্যানেলে হয়নি। চলুন তাহলে শুনে নিই ঠাকুর কি কি খেতে ভালোবাসতেন। ঠাকুরের প্রিয় খাদ্যগুলো কি ছিল? ঠাকুর মা ভবতারিণীকে সবসময় বলতেন, মা আমাকে রসে বসে রাখিস। রস মানে আখের রস নয়, ফলের রস নয়, মিষ্টির রস নয়, এ রস ঈশ্বরের অমৃত রস, আনন্দস্বরূপ, ভগবানের অমৃত রস। ঠাকুর সারাদিনে অন্তত 6 থেকে 7 বার সমাধি অবস্থায় থাকতেন। ওই সময় ঈশ্বরের পাশে বসে কথা বলতেন। তখন মাকে বলতেন, মা আমার সমাধি যেন আমার বশে থাকে, মা দয়া করে আমাকে রসে বসে রেখে দিস। ঠাকুরের জীবন দুইভাবে অতিবাহিত হয়েছিল। বাল্যজীবন kamarpukur এ, পরবর্তী জীবন dekhineswar এ। এখানে সাধন জীবন, গুরুভাব, ভক্তভাব ও ভক্তদের কৃপা বর্ষণ। kamarpukur এ গদাধর আর dekhineswar এ ভগবান Sreeramkrishna. তিনি কখনো মানুষ, কখনো দেবতা, কখনো সমাজ সংস্কারক, কখনো বেদান্তবাদী, কখনো ধর্মগুরু, আবার কখনো পরম সংসারী। কখনো তিনি স্ত্রীকে দেবীরূপে পূজারী ব্রাহ্মণ। বিশ্বে প্রথম যিনি নিজের স্ত্রীকে মাতৃজ্ঞানে পূজা করে সাষ্টাঙ্গ প্রণাম করেছিলেন, তিনি কে তা তিনিই জানেন, আর জানতেন শ্রী শ্রী মা আর স্বামীজি। স্বামীজি বলতেন উনি ভগবান নন, বরং ওনার দেহ থেকে ভগবান সৃষ্টি হয়। আবার কখনো কখনো সাধারণ মানুষের মতো আচরণ করতেন। kamarpukur এ থাকাকালীন একদিন ঠাকুর শ্রী শ্রী মায়ের কাছে রান্নাঘরে এসে জিজ্ঞাসা করলেন, কি রান্না হচ্ছে? মা বলেছিলেন, ডাল হয়ে গেছে, এবার তরকারি করব। এ কথা শুনে অবাক হয়ে গেলেন। পাঁচফোড়নের গন্ধ পেলাম না তো? মা বলেছিলেন, পাঁচফোড়ন নাই। ঠাকুর বলেছিলেন, পাঁচফোড়ন ছাড়া ডালের স্বাদ হয়? এক পয়সার পাঁচফোড়ন আনিয়ে নিতে পারতে। kamarpukur এ থাকাকালীন ঠাকুর মাকে বলেছিলেন, এ কি হলো, আমার সারা দিন কেবল খাই খাই, এটা খাবো ওটা খাবো। না বাপু, খাবো খাবো আর করব না, তোমরা যা দেবে তাই খাবো।
তবে ঠাকুর জিলিপি খেতে খুব ভালোবাসতেন। মিষ্টির মধ্যে জিলিপি ছিল প্রধান। ঠাকুর বলতেন, জিলিপি হলো লাট সাহেবের গাড়ির চাকা। জিলিপিতে পড়াতে পড়াতে প্যাঁচ আর গাঁটে গাঁটে মুচমুচে রস। জিলিপি জানে রসকে কিভাবে বশ করতে হয়। kamarpukur এর সত্যকিঙ্কর মোদক ও যতীন্দ্রনাথ মোদকের তৈরি জিলিপি তার অতি প্রিয় ছিল। আজও kamarpukur এ সেই দোকান রয়েছে, তবে নাম পরিবর্তন হয়েছে। নাম হয়েছে আদি রামকৃষ্ণ ও সারদা মিষ্টান্ন ভাণ্ডার। দুজনের নামে, দুজনের যে সত্যকিঙ্কর মোদক এবং যতীন্দ্রনাথ মোদক, দুই ভাই বা কিছু হবে, তাদের দুজনের নামে দুটো দোকান এখন ভাগ হয়ে গেছে। ঠাকুর একদিন kamarpukur এর মানিক রাজার আমবাগানে নিমন্ত্রণ বাড়ি গিয়েছিলেন। মিষ্টি পরিবেশন করার আগেই ঠাকুর পাত ছেড়ে উঠে পড়েছিলেন। তখন অনেকে বলেছিলেন, বসো বসো, এখনো অনেক খাবার আছে। ঠাকুর বললেন, আর কিছুই খেতে পারবো নি। এমন সময় ঠাকুর দেখলেন একটা লোক জিলিপি নিয়ে আসছে। তখন ঠাকুর আবার বসে পড়লেন। অন্যান্যরা তখন বললেন, আর খেতে পারবো নি বলে আবার বসছেন? ঠাকুর তখন বললেন, যখন লাট সাহেবের গাড়ি আসে তখন সবাই ভিড় করে দাঁড়ায়, আবার গাড়ি হর্ন দিলে জনতা রাস্তা ছেড়ে দেয়, গাড়ি তখন অনায়াসে চলে যায়। এইভাবে পেটে জিলিপি পড়লে অন্য সব খাবার সরে যায়, তখন জিলিপিও খাওয়া যায় অনায়াসে। kamarpukur এ যদু ময়রার মানে যাদবচন্দ্র দাসের মিষ্টির দোকান ছিল। যদু ময়রার মিষ্টি ও দই ঠাকুর খুব ভালোবাসতেন। এছাড়া যদু ময়রার নরম পাকের সন্দেশ ঠাকুরের খুবই প্রিয় ছিল। kamarpukur এ ঠাকুরের বাড়ির পূর্ব দিকে মধুসূদন মোদকের দোকান ছিল। ওনার জিলিপি ছিল বিখ্যাত। kamarpukur এর জিলিপি একটা বৈশিষ্ট্য আছে, বরবটির বেসন দিয়ে তৈরি। মানে বরবটির মধ্যে যে বীজগুলো থাকে সেটাকে বলা হয় রমাকলাই, সেই বেসন দিয়ে তৈরি হতো। সাদা রঙের আর মুচমুচে হতো খুব। মধু ঠাকুরকে রোজ জিলাপি ও মিঠাই খাওয়াতেন। তিনি গদাধরকে মনে করতেন তার বাল গোপাল। যে যার দোকান ছিল মোদক, মধুসূদন মোদক, তিনি ঠাকুরকে রোজ জিলাপি আর মিঠাই খাওয়াতেন। মনে করতেন যে গদাধর হলেন বালগোপাল। সত্যিই তো তাই, আমাদের ঠাকুর তো বালগোপাল।
dekhineswar এ সমাধি শেষে কখনো কখনো বলতেন, আমি জিলিপি খাবো, জল খাবো। কোনো কোনো ভক্তের বাড়িতে ঠাকুর খাওয়া দাওয়ার পর বলেছেন, আকণ্ঠ খেয়েছি, পেটে আর জায়গা নেই, তবে একটা জিলিপির জায়গা হতে পারে। ভক্ত রামচন্দ্র দত্ত ঠাকুরের কাছে আসার সময় শ্যামবাজারের একটা দোকান থেকে জিলিপি কিনে এনে ঠাকুরকে দিতেন। ঠাকুর ওই জিলিপি নিজে খেতেন আর ভক্তদের প্রসাদ দিতেন। মাস্টারমশাই একদিন dekhineswar এ এসে দেখেন ঠাকুরের সামনে একটি জিলিপির চ্যাঙারি রয়েছে। মাস্টারমশাইকে দেখে ঠাকুর বাচ্চা ছেলের মতো জিলিপির চ্যাঙারিটি এদিকে ওদিকে লুকোবার চেষ্টা করছেন। ঠাকুরের কাছে জিলিপিই ছিল একমাত্র মিষ্টি। ঠাকুর আরেকটি মিষ্টি ভালোবাসতেন, সেটা সাদা বোঁদে। সেই কথায় আমরা পরে আসছি। বরানগর বাজারের ফাগুর কচুরি, মোহনভোগ, খাস্তা কচুরি, জিলিপি খুবই বিখ্যাত খাবার। ঠাকুর এইসব খাবার খেতে খুবই পছন্দ করতেন। যেসব ভক্ত বরানগরের আশপাশ থেকে আসতেন, ঠাকুর তাদের বলে দিতেন ফাগুর দোকান থেকে কচুরি ও জিলিপি আনতে। এছাড়া বাগবাজারে বিখ্যাত কবিয়াল ভোলা ময়রার বিখ্যাত মিষ্টির দোকান ছিল। ভোলা ময়রার দোকানে একটি প্রসিদ্ধ মিষ্টি সরের থালা মিষ্টি পাওয়া যেত। ঠাকুর ভোলা ময়রার সরের থালা মিষ্টিটা খেতেও খুব পছন্দ করতেন। একদিন এক ভক্ত ওই সরের থালা মিষ্টিটি ঠাকুরের জন্য নিয়ে এসেছিলেন। ঠাকুর ওই দিন dekhineswar এ ছিলেন না। তখন ভক্তটি বাধ্য হয়ে রামলালের কাছে সরের থালা মিষ্টিটা রেখে চলে গিয়েছিলেন। ঠাকুর dekhineswar এ ফিরে রামলালকে বলেছিলেন, কি আছে দে। তখন রামলাল সরের থালা মিষ্টিটা ঠাকুরকে দিয়েছিলেন। ঠাকুর তৃপ্তি করে পুরো মিষ্টিটা খেয়েছিলেন। শ্রীমর প্রপুত্র গৌতম গুপ্ত এবং শ্যামপুকুর বাটির তরফে সুব্রত চক্রবর্তী লিখেছেন, ডক্টর মহেন্দ্রলাল সরকার 6 ডিসেম্বর 1885 সাল ঠাকুরের পথ্য হিসাবে মাংসের স্যুপ খেতে বললেন। মাংসের স্যুপ খেয়ে শরীরের দুর্বলতা একটু কেটেছিল। ঠাকুর নরেন প্রমুখ সেবকদের বারবার একথা বলেছিলেন। এরপর ঠাকুর জানতে চেয়েছিলেন, মাংস কি উৎসর্গকৃত? নন্দলাল বলেছিলেন, না, কালীর ফটোর সামনে কাটা হয়। ঠাকুর মেনে নিতে পারেন নাই, তবে রোগীর পথ্য হিসাবে গ্রহণ করেছিলেন। ঠাকুর সন্ন্যাসীদের ভিক্ষা করার আদেশ দেন। ভিক্ষা করে যা পেতেন শ্রীমাকে এনে দিতেন। মা সেগুলি রান্না করে প্রথমে ঠাকুরকে দিতেন, পরে ত্যাগী সন্তানদের দিতেন, শেষে তিনি খেতেন। ঠাকুর বলেছিলেন, ভিক্ষান্ন পরম পবিত্র অন্ন।
এই অন্ন ঠাকুরের খুবই প্রিয় ছিল। শ্রীমা ভিক্ষান্ন তরল মণ্ড করে ঠাকুরকে খাওয়াতেন। কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর খুবই অসুস্থ হয়েছিলেন, কিছুই গিলতে পারতেন না। তখন একদিন নরেনকে বলেছিলেন, দেখ নরেন, আমার পেটে প্রচণ্ড খিদে রয়েছে, মনে হচ্ছে আমি এক হাঁড়ি খিচুড়ি খেতে পারি, কিন্তু ভবতারিণী আমাকে এক চামচও খেতে দিচ্ছেন না। তাই ঠাকুরের জন্মদিনে বেলুড় মঠে অন্যান্য মঠে খিচুড়ি ভোগ নিবেদন করা হয়। ঠাকুর Sreeramkrishna খেতেন অল্প, কিন্তু পছন্দ করতেন রকমারি। ঠাকুর এই খিচুড়িও খুব ভালোবাসতেন। ঠাকুর বলতেন, খাবে গরম আর শোবে নরম। ঠাকুর বারে বারে বলতেন, ঈশ্বর লাভের জন্য ভীষণ কঠোরতা, শরীরকে অকারণে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই, সংসারে পড়ে থাকো। শুধু শরীরই আমার, মন প্রাণ সবটুকু সমর্পিত পাদপদ্মে ঠাকুরের। এই ভাবটা রাখতে বলতেন। এবার আমরা ঠাকুরের সেই সাদা বোঁদে, বিখ্যাত সাদা বোঁদে, যে বোঁদে জয়রামবাটিতে পাওয়া যায় এবং ঠাকুর খেতে ভালোবাসতেন। kamarpukur এ এই সাদা বোঁদে কে কবে প্রথম তৈরি করেছিলেন তা জানা যায় না। তবে 1793-94 সাল নাগাদ জনৈক মধুসূদন মোদক kamarpukur এ সাদা বোঁদে তৈরি করতেন, এটা জানা যায়। রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মভিটে ছিল মোদকবাড়ির পাশেই। কেউ কেউ বলেন গদাধর আর মধুসূদন মোদকের ছেলে দুর্গাদাস ছিলেন বাল্যবন্ধু। বালক গদাধর তার বন্ধু দুর্গাদাসের বাড়িতে গেলেই সাদা বোঁদে খেতেন। গদাধর আজীবন kamarpukur এর সেই সাদা বোঁদে খেতে ভালোবাসতেন। কথামৃতে kamarpukur এর সাদা বোঁদের উল্লেখ রয়েছে। সারদা দেবীরও নাকি সাদা বোঁদে ভীষণ প্রিয় ছিল। তিনি দুর্গাদাস মোদকের পুত্র সত্যকিঙ্কর মোদকের দোকানের বোঁদে খেতেন। সাদা বোঁদের উপাদান হল রমা কলাইয়ের বেসন, যেটা বরবটির বীজের গুঁড়ো এবং আতপ চালের গুঁড়ো, তার সাথে লাগে গাওয়া ঘি বা বনস্পতি ও চিনির রস। সাধারণ বোঁদের মতো এই সাদা বোঁদেতে কোনো কৃত্রিম রং ব্যবহার করা হয় না। সাদা বোঁদের ভিতর রস থাকলেও বাইরেটা শুকনো করা হয়, তাই প্যাকেটে রেখে দিলে এক মাস পর্যন্ত ভালো থাকে সাদা বোঁদে। kamarpukur এ গেলে kamarpukur এর যে অফিস আছে সেখান থেকে যদি প্রসাদ নিতে চান, সেখানে গেলে সেখান থেকে প্রসাদ পাবেন এই সাদা বোঁদে প্যাকেটে করা ওনারা দেন।
আমরা পেয়েছিলাম এরকম বোঁদে। তো আর ওখানে দোকানে পাওয়া যায় সাদা বোঁদে, সত্যিই খুব ভালো লাগে খেতে সাদা বোঁদেটা। আর ঠাকুর ভীষণ ভালোবাসতেন, ঠাকুর খিচুড়ি, সাদা বোঁদে, চচ্চড়ি ঠাকুর খুব ভালোবাসতেন খেতে, ডাঁটা চচ্চড়ি। তারপরে আমরা যারা দেখুন ঠাকুরকে চাই ভোগ নিবেদন করতে, তারা নিবেদন করতে গেলে কি নিবেদন করব, ঠাকুর কি কি ভালোবাসতেন নিশ্চয়ই আমাদের জানতে হবে। তো আমরা আজকে জানতে পারলাম সে কথা। ঠাকুর জিলাপি খেতে ভালোবাসতেন, ঠাকুর বিভিন্ন ধরনের খাবার, লুচি কচুরি ইত্যাদি খাবারও ঠাকুর ভালোবাসতেন, আবার পাঁঠার মাংস ভালোবাসতেন। ঠাকুর বলতেন যে খাওয়াতে কিছু আসে যায় না, খাওয়ায় কি আসে যায়, আসল হলো ভাব, মনের ভাব যেমন হবে সেরকম ঈশ্বর লাভ হবে। এ প্রসঙ্গে ঠাকুর কতগুলি উপমা, রাজা তো ঠাকুর, তো অনেক গল্প ঠাকুর বলেছেন যে মনটাই আসল, মন দিয়ে যদি তুমি ঈশ্বরকে ডাকতে পারো, তুমি যাই খাও না কেন তাতে কিচ্ছু আসে যায় না। তাহলে বন্ধুরা আজকে আমরা শুনলাম ঠাকুর কি খেতে ভালোবাসতেন। আপনারা যখন বাড়িতে ভোগ দেবেন ঠাকুরের, তখন নিশ্চয়ই এরকম ঠাকুরের পছন্দের খাবারগুলো এনে ঠাকুরকে খাওয়াতে পারবেন, দিতে পারবেন, ঠাকুরের ভোগ নিবেদন করতে পারবেন। আশা করি আপনাদের এই আজকের আলোচনায় আপনারা উপকৃত হলেন এবং আপনাদেরও ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে, স্বামীজির চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।